চলে এলাম শ্যামপুর মেলাতে। তো মেলাতে আমরা কি কি করলাম সম্পূর্ণ ব্লগটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
আর ভাই
মেলাতে আমরা অনেক কিছু করছি, ব্রাদার সবাই মিললা আবার কি নাচটা দিলাম ওইটাও দেখতে পাবেন এই ব্লগটাতে, তাহলে সম্পূর্ণ ব্লগটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
আবার কিছু সাবরি ফোলা প্যান্টও দেখতে পাবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আছি আপনাদের সাথে MR Mahim. আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমি কোথায় যাচ্ছি। আজকে আমি যাচ্ছি মেলাতে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অনুভব করতে পারবেন মেলাতে আমাদের শ্যামপুর মেলাটা কত সুন্দর, কত সৌন্দর্য হয়েছে। তার ফুল ভিডিও দেখবেন। আর ফুল ভিডিও দেখার সময় অবশ্যই এটা 3-4 দিনের ব্লগ আজকে ছাড়তে আসি। সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক মজা পাবেন। ঠিক আছে, চলেন let's go.
আজকে হলো আর কি মেলার প্রথম দিন। প্রথম দিন তেমন একটা মানুষ হয়নি, দ্বিতীয় দিন মানুষ ভরপুর ছিল, একটু পরে দেখতে পাবেন। আর এটা হলো আর কি বড় মেয়ের ডারা আর কি। এই দেখেন কত সৌন্দর্য, কত সুন্দরভাবে সাজিয়েছে দেখেন। আর গেটগুলো দেখলে তো অস্থির, দেখতে পাবেন একটু পরে। আর এটা হলো আর কি ছোট মেয়ের ডারা, আর ছোট মেয়ের ডারার মহিষগুলো এগুলা। ওই সময় তো মানুষ ছিল, অনেক মানুষ ছিল বলার বাইরে মহিষগুলা দেখার জন্য। এই দেখেন কত মানুষ ছিল ওইখানে। আর এটা হলো বড় মেয়ের ডারার মহিষগুলা, এই দেখেন বড় মেয়ের ডারার মহিষগুলো অনেক সুন্দর ছিল। এই দেখেন অনেক সুন্দর ছিল বলার বাইরে, সবগুলো কি সুন্দর ছিল, অনেক মানুষ ওগুলোর সাথে ছবিও তুলছে। আর এটা হলো আর কি রাতের ভিউ, ছোট মেয়ের ডারার গেট। রাতে ভরপুর মানুষ ছিল মেলাতে। তারপর আমি এক চাক্কাটা ঘুরাইলাম, কিন্তু আমার ভাগ্য তো আর ঘুরলো না, আমি পাই না, অনেকবার ধরছিলাম। এই দেখেন, না দেখি আমার দ্বারা হবে না, তাই মন খারাপ করে বেড়ালটালে একটু মজা করলাম। আর এটা হলো আর কি ছোট মেয়ের ডারার গেট, দেখেন অনেক সুন্দর হয়েছে গেটটা। তো আমরা মজা করতে করতে চলে গেলাম। এই দেখেন কত মানুষ। তো আর কি আমরা বড় মেয়ের ডারা চলে আসলাম মজা করতে করতে। এই দেখেন বড় মেয়ের ডারার গেট। আর এটা হলো আর কি রাত্রের ভিউ, এই দেখেন অনেক সুন্দর, রাত্রের ভিউটা অনেক সুন্দর। এই দেখেন ফুল ভিউ দেখেন, সেই অস্থির। আর এখানে সবাই গল্প করতেছে কে কয়টা করছে আর কি, ওইটা না আর কি ফ্যাম। আর ভাই বলার বাইরে এখানে এসে কি মজাটা হইল, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আশা করি। আর এটা হলো আর কি বড় মেয়ের ডারার রাত্রের ভিউ, এই দেখেন ফুল ভিউটা দেখেন অনেক সুন্দর, অনেক মজা পাবেন। আর এখানে তো কি নাচটা দিলাম ভাই, অস্থির। নাচের পরে আর কি নৌকাতে উঠছি, তারপরে কান্না করে দিছি, ওইটাও দেখতে পাবেন একটু পরে। ভাই একটা কথা আছে না, বেশি হাসলে কাঁদতে হয় বেশি। ভাইয়ের নাচটা তো দেখি আমি তো ফিদা। তো আর কি আমরা টিকিট নিয়ে নৌকাতে উঠে গেলাম।
তো তারপরে আর কি আমরা পরের দিন আসলাম, আপনাদেরকে ফুল ওরসটা দেখাই। এই দেখেন অপেক্ষা কইরা আর কি।
একটু
এই দেখেন এর কথা বলছি, যখন সাবরি টাবরি ফোলাফাইন ওরসে আসে, কেউ চিনলে কমেন্টে বলে যাবেন। আমরা অনেকক্ষণ ওর ভিডিও করছি, ও দেখছে, দেখিও না দেখার বান করছে। তাকে আমরা এত কিছু বলছি, সবকিছু শুনছে, ওই জায়গায় বেহায়ের মতো দাঁড়ায় রয়েছে।
সে তবুও
এই দেখেন অনেকক্ষণ তা দাঁড়ায় রয়েছে। আর আমার লগেরটা তো খালি ভিডিও করা শুরু করছে ওর। এই দেখেন সামনে আবার কে আইসা পড়লো, আপনারা কি দেখছেন তাকে? তারপর আর কি পেশাল না পারি আমরা হাঁটা শুরু করলাম। আর এখন এখানে জাম বাজি গেছে, কারণ কিছু ফোলাফাইন যেখানে আসে ওইখানে চিল্লে চিল্লি শুরু হয়, তাই হইছে। আর আমি ওকে বললাম তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট, ফুল ওরসটা সবাইকে দেখাতে হবে। আর সবাই দেখ আর অনুভব করেন কত সৌন্দর্য হয়েছে শ্যামপুর মেলাটা।
দেখেন।
আর এটা হলো আর কি বড় মেয়ের ডালার গেট, রাতের ভিউ। এই দেখেন অনেক সুন্দর, এই দেখেন অনেক সুন্দরভাবে ওরা গেটটাও সাজিয়েছে।
ওই দিন তেমন একটা মানুষ ছিল না,
কারণ ওরসের একদিন বা দুই দিন মানুষ ছিল প্রচুর, তারপর থেকে ওরস।
মানুষ তেমন একটা ছিল না ওরসে।
আর এটা হলো আর কি বড় মেয়ের ডালার রাতের ভিউ। এই দেখেন ভিতরের ভিউটা কত সুন্দর। আর ওই এইটার ভিতরে আর কি মাজার, এই দেখেন এইটার ভিতরে আর কি মাজার। বলছিলাম না 3 দিন গে শুট, তারপরে পরের দিন আসলাম। এই দেখেন নৌকার সামনে আইসা দেখি সবাই কান্না করতে আছে। এই দেখেন টাকার জন্য কি না করে, এই দেখেন হাত পর্যন্ত ছেড়ে দিছে। আর যদি এখান থেকে একবার পড়ে বুঝেন, তাহলে তো জীবনটাই শেষ।
তারপর ভাবলাম আমিও একটু শর্ট নিই পিছন থেকে, কিন্তু কি করার ভাই, মানুষের কারণে হাঁটাই যায় না। স্বামী বিদেশ তাই। ও না না না, আমি তো ছেলে মানুষ, আমার বউ বিদেশ।
তাই
নিজেকে নিজে একটু রোস্ট করে ফেললাম। আমরা এখানে সবাই দাঁড়ায় রয়েছি কবে আমরা টিকিট পাবো, কারণ এখানে অনেক মানুষ ছিল তো তাই।
পাবো।
এরা এখানে কি করলো আমি কিন্তু কিছু দেখিনি, আপনারা কিছু দেখেছেন কমেন্টে বলে যাবেন।
অবশ্যই।
আর আমি নৌকাতে উঠছি। আজকের ব্লগটা নৌকাতেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।